অনেক বৃষ্টি ও হাঁসগুলো দেখেন বৃষ্টিতে কিভাবে খেলছে। আয় আয় আয়, বালি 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 বালি, আয় আয় আয়। এই যে দেখেন বন্ধুরা, আমাদের হাঁসগুলো বৃষ্টির কারণে চলে আসতেছে। বলা বলা, আয় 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 আয়, বালি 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 বালি। দেখেন বন্ধুরা, বৃষ্টিতে কিন্তু বালি ভিজে যাচ্ছে। আয় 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 আয়। বন্ধুরা, নিরাপদে বালিকে উঠাই নিলাম ঘরের ভিতরে। দেখেন বন্ধুরা, বালি চলে আসলো। রাজু ভ্যান ব্লগের সাথেই থাকবেন। আচ্ছা, আমার ভ্যানে বৃষ্টিতে ভরে গেল। বন্ধুরা দেখেন, বৃষ্টিতে ভিজে ভিজে বকরিগুলো চলে যাচ্ছে। সাধারণ বৃষ্টি বন্ধুরা, দেখেন বকরি একটা ছাড়া পড়েছিল, চলে গেল। আমরা একটু আপনাদেরকে পুকুরে দেখার চেষ্টা করি। বন্ধুরা দেখেন পুকুরে কিন্তু যাই হোক অনেকক্ষণ হয়ে গেল, গা ভিজে যাচ্ছে। আর আমাদের হাঁসগুলো দেখেন বৃষ্টিতে কিভাবে খেলছে। আসলে বন্ধুরা, তিলের চাল ফোটা ফোটা চাল দিয়ে পানি পড়তেছে, পড়তে ভ্যানটা ভিজে গেল। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।